তো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করব, ইউরোপের একটি Public Holiday, আর সেটা হচ্ছে মে মাসের এক তারিখ। এটা খালি ইউরোপে না, সারা বিশ্বের মধ্যে এটা Public Holiday আছে। আপনারা জানেন মে মাসের এক তারিখে এটা হচ্ছে লেবার শ্রমিক দিবস যেটাকে বলে। তো এই শ্রমিক দিবসের উপলক্ষে আমি কি করলাম সেই সম্পর্কে আমি আজ আপনাদের ভিডিও নিয়ে হাজির হয়েছি। সো এটাও একটা আমার একটা বাস্তব অভিজ্ঞতা, যেটা ভেবেছিলাম যে ইউরোপে আসার আগে যে ইউরোপে গেলে সপ্তাহে পাঁচ দিন ডিউটি এবং Public Holiday এবং অন্যান্য ডের মতন ডাবল টাকা পাবো। এবং ইউরোপে এটাও আশা ছিল যে ওখানে অনেক পরিমাণে টাকা বা ইনকাম করা যায় অন্যান্য দেশের তুলনায়। সো আমি সকালে উঠে জিমে গেলাম। জিমে পরিবেশটা দেখতেছেন অবশ্যই আপনারা। এটা হচ্ছে আমার বাসার সামনে একটা জিম, মাত্র পাঁচ মিনিট লাগে। তো এখানে মান্থলি আমাকে দিতে হয় একশো চল্লিশ লে দিয়ে। প্রচুর ঘেমে গেছি, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আর পিছে রোমানিয়ার পতাকা, স্পোর্টস সেন্টার, এই ফিটনেস সেন্টারটার নাম। তো প্রতিদিন আমি প্রায় জিম করার জন্য চেষ্টা করি, সপ্তাহে পাঁচ দিন আমি এখানে জিম করার জন্য চেষ্টা করি। তো জিম হচ্ছে বডিকে ফিটনেস রাখার জন্য সবচেয়ে একটি ভালো উত্তম। আপনারা হতে পারে মেডিকেলের ট্রিটমেন্ট যতই করবেন, কিন্তু বডি ফিটনেস করার জন্য আপনাকে প্রতিদিন এক্সারসাইজ করতে হবে। তবে একটা সময় অবশ্যই বুঝতে পারবেন, হয়তো পারে অনেকে যারা ইয়াং আছে তাদের এটা প্রয়োজন হয় না এবং অবহেলা করে, কিন্তু আসলে এটা অবহেলা করার কোনো প্রয়োজন নেই। এবং এই রোমানিয়া ফিটনেস সেন্টারটা আসলে অনেক সুন্দর এবং অল্প খরচে আপনারা ব্যবহার করতে পারেন। তো Public Holiday যেটা আমি কিছুক্ষণ আগেও বলছিলাম যে রোমানিয়া বা ইউরোপে আসার আগে যেটা ইচ্ছা ছিল যে এখানে গেলে ডাবল বেতন পাবো, কিন্তু আসলে এখানে কোনো ডাবল বেতনের কোনো সিস্টেম নাই। এটা আমার ব্যক্তিগত কথা এবং ফিজিক্যালভাবে যেটা আমি দেখতেছি, এখানে Public Holiday রয়েছে, ইস্টার সানডে রয়েছে, এই যে সামনের সপ্তাহেও আমাদের ইস্টার সানডে আছে, তারপর ম্যারি ক্রিসমাসের ছুটি আছে, তারপর থার্টি ফার্স্টের ছুটি আছে, এগুলি Public Holiday. এছাড়া অন্যান্য Public Holiday রয়েছে। এইসব Public Holiday এখানে ডাবল বেতন দেয় না, কিন্তু আসার আগে এটাই ভেবেছিলাম যে এখানে ডাবল বেতন পাবো এবং অল্প সময় কাজ করব, আট ঘন্টা। যেমন অস্ট্রেলিয়াতে এখনও ছয় ঘন্টা কাজ করে, জার্মানিতে এখন সপ্তাহে চার দিন কাজ করে। তো সবাই চায় এরকম সুযোগ সুবিধা পাওয়ার জন্য আর ইউরোপে স্থায়ী হওয়ার জন্য বিশেষ করে। আসলেই ইউরোপে আসার আগে চিন্তা হয় একটা, কিন্তু বাস্তবে পরিণত হয় আরেকটাই। এইটাই হচ্ছে বাস্তব পরিণতি ইতিহাস। যেমন আমি বাস্তবতা এখন যেটা ফেস করতেছি এটাই আমি আপনাদেরকে বললাম। আজকে দু হাজার চব্বিশ এবং এপ্রিল মাসে এক তারিখ। সো এই বন্ধর দিনে আমার কোনো ডাবল বেতন আসবে না বা ট্রিপল আসবে না। তো হয় অন্য অন্য কান্ট্রিতে, কিছু কিছু কান্ট্রিতে অবশ্যই আছে যেগুলি কোম্পানিগুলো অনেক ভালো, হয়তো বা জাপান বা কোরিয়া কিছু কোম্পানি আছে এখানে ডাবল বেতন দেয়। কোম্পানি অনেক বড়, যেমন স্যামসাং, হুন্ডাই, নিকো, সনি, এইসব কোম্পানিগুলো আসলে দেয়। তাদের আবার কোয়ালিফিকেশন আবার হাই র্যাঙ্কেও রয়েছে যারা এইসব লেভেলে কাজ করে, কিন্তু আমাদের মতন সাধারণ কর্মীরা এগুলি পায় না। তো এই রোমানে এই বাস্তব অভিজ্ঞতাটা আমি চিন্তা করতেছি আর বাস্তব অভিজ্ঞতাটাই দেখতেছি যে এখানে একটা Public Holiday এবং এই যে আট ঘন্টা ডিউটি করার জন্য কত ধর্মঘট করেছে আমেরিকাতে, শেষ পর্যন্ত এই যে আট ঘন্টার অনেক ইতিহাস রয়েছে, হয়তো পারে আপনারা জানেন কিনা, অবশ্যই জানবেন, কারণ প্রত্যেক দিনে কাজ করা মানুষের পক্ষে সম্ভব না লং টাইম। আর এটা নিয়ে অনেক ধর্মঘট ঘটেছে আমেরিকান নিউ ইয়র্ক সিটিতে। তারপর থেকে এই আট ঘন্টা একটা শিথিল করেছে যে পুরা ওয়ার্ল্ডে তারা আট ঘন্টা স্বীকৃতি দিয়েছে, আর ওই হিসাবে সারা বিশ্বে এভাবে চলতেছে। এখন আট ঘন্টায় বেসিক হিসাবে তারা ন্যূনতম তারা করে দিয়েছে। এবং এছাড়াও সপ্তাহে পাঁচ দিন ডিউটি এবং দুই দিন ছুটি, এটাও তালিকা করে দিয়েছে। তবে ইউরোপে আসার আগে অনেক মানুষ অনেক কথা বলবে, হয়তো পারে আপনার এজেন্টই অনেক কথাই বলবে যে ওখানে অনেক রকমের সুযোগ সুবিধা আছে, কিন্তু বাস্তবে এটা কখনো মিল পাবেন না, উনিশ আর বিশ এরকমই মিলে যায়। তবে হ্যাঁ, সেন্টারে কিছু পরিবর্তন আসে এবং ওখানে পাবলিক হলিডের সময় অনেক প্রতিষ্ঠানে বন্ধ থাকে। ইভেন এই রোমানিয়াতে এখন বর্তমানে আজকে এক তারিখ আমাদের প্রতিষ্ঠান কোনো বন্ধ নাই, খোলাই রয়েছে, সবাই কাজ করতেছে, কিছু করার নাই। তবে হ্যাঁ, রোমানিয়াতে একটা জিনিস হয়, আর সেটা হচ্ছে যে ওরা বারো মাসে তেরোটা স্যালারি দেয়, এবং তেরোটা স্যালারি দেয় কীভাবে এই নিয়ে আমি আরেকটা ভিডিও বানাইছিলাম। আর সেটা হচ্ছে যে আপনার এই যে প্রত্যেক মাসে আপনার দুইটা করে ছুটি পাবেন, বারো মাসে চব্বিশটা ছুটি পায়, ওই চব্বিশটা পরিমাণে আপনি একটা স্যালারি পাইতেছেন। এটাই হচ্ছে কাহিনী এখানে। এখানে আপনারা প্রতিদিন আপনাকে ইউজ করতেছে, মানে কাজে জয়েন করার জন্য অনুমতি দিতেছে। তো সেন্ট্রাল ইউরোপে অনেকটা একটু ভিন্ন হবে, কারণ ওখানকার নিয়ম কারণ একটু ডিফারেন্স। এটা তো সদ্য কেবল সেনজেন অন্তর্ভুক্ত হলো, তবে এটাও হবে, তবে সময় সাপেক্ষে সব কিছু পরিবর্তন হবে, হয়তো আরও দশ বছর হয়তো আরও পনেরো বছর এরকম সময় লাগবে, কারণ ফ্রান্স, ইটালি, স্পেন, জার্মানি এগুলি তো অনেক আগে ডেভেলপ হয়ে গেছে, সো তাদের নিয়ম কানুনও অনেক পরিবর্তন এসেছে। সো এটাই মনে রাখবেন যে রোমানিয়াতে পাবলিক হলিডের সময় কখনো আপনি ডাবল কোনো স্যালারি পাবেন না, বরং এখানে রেগুলার মতন কাজ করতে হবে। সো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটির সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।